অনেক দূরে কোথাও চলে যেতে চান অভিনেত্রী শবনম ফারিয়া। ক্যারিয়ারে অধিকাংশ সময়ই কাজ নিয়ে ব্যস্ত থাকেন ছোট ও বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। নাটক, সিনেমা ও টেলিফিল্ম নিয়ে ব্যস্ততা তার। এখন পর্দায় কিছুটা কম দেখা যায় তাকে, তবে Social Media য় বেশ সক্রিয় তিনি। পাশাপাশি কিছুটা ঠোঁট কাটা স্বভাবের জন্য প্রায় সময়ই আলোচনায় থাকেন শবনম ফারিয়া। এই অভিনেত্রী Social Media য় বিভিন্ন সময়ে সমসাময়িক নানা বিষয় নিয়ে নিজের মতামত জানিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় আবার নিজের সোশ্যাল অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়া অর্থাৎ সামাজিক ভীতির কথা জানালেন শবনম ফারিয়া। বৃহস্পতিবার তেইশ মে মধ্যরাতে অভিনেত্রী শবনম ফারিয়া ফেসবুকে লিখেছেন, সোশ্যাল অ্যাংজাইটি শব্দটির সঙ্গে আমার পরিচয় খুবই অল্প দিনের। প্রথমে শুরু হয় আমার ডিভোর্সের পর। আমার বাসা থেকে বের হলেই মনে হতো সবাই মনে হয় আমাকে জাজ করছে। ভাগ্য ভালো ওই সময় মাস্ক চলে আসে। আমি করোনা চলে যাওয়ার পরও মাস্ক পার্মানেন্ট করে নেই। তিনি লিখেছেন, তারপর শুরু হয় আরেকটা সমস্যা। যেহেতু আমি নিজ থেকেই অ্যাক্টিভলি মিডিয়া থেকে কাজ না করার সিদ্ধান্তে আসি, তখন থেকে মিডিয়া সম্পর্কিত কোনো দাওয়াত বা গেট টুগেদারে যেতে খুবই আনইজি লাগে। তারপর আবার অদ্ভুত শিরোনামের সংবাদের অত্যাচার তো আছেই। ধীরে ধীরে আমি সব ধরনের সামাজিকতা থেকে দূরে সরে আসি। তারপরও চেষ্টা করেছি যারা আগে ক্লোজ ছিল তাদের সঙ্গে মিশতে, কিন্তু তাদেরকে কেন জানি খুবই অচেনা মনে হয়। অনেক চেষ্টা করে ডিসিশন নেই, ড্রেস রেডি করে যে অনুষ্ঠানে যাব বলে, কিন্তু অনুষ্ঠানে যাওয়ার আগে মনে হয় কি দরকার, কাকে দেখব, আমাকে কে দেখবে, কেন দেখবে, কেন হাসি দিয়ে কথা বলতে হবে, কি পরব কি করব সব নিয়ে জাজ করবে। তার চেয়ে বাসায় বসে একটা বই পড়া কিংবা একটা সিনেমা দেখা বেটার। বন্ধু তালিকা যে সংক্ষিপ্ত হয়ে গেছে সে কথাও জানিয়েছেন এই অভিনেত্রী। শবনম ফারিয়া লিখেছেন, আমার হাতে গোনা আটটা ফ্রেন্ড, আমার ফ্যামিলি আর এই আটজনের বাইরে কারোর সঙ্গে আমার কথা বলতেও ভালো লাগে না, দেখা তো দূরের কথা। পরে জানতে পারলাম এটার নাম সোশ্যাল অ্যাংজাইটি। এটা চিকিৎসা কি আমার জানা নেই, শুধু জানি এখান থেকে অনেক দূরে কোথাও চলে যেতে চাই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।